Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে একদম রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করেছি, কজ একটা নতুন রেসিপি, মানে নতুন না, আমি আগে অনেকবার করেছি, কিন্তু এই বাড়িতে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম, একটু ভিডিও করাই যাক। তো এটা চিকেনের একটা আইটেম করব। আমি নাম দিয়েছি দম বিরিয়ানী। অনেক অনেক রকমভাবে মানে নাম দেয়, এটা আমার মন থেকে আর কি রেসিপিটা আমার না, অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের মন থেকে রেসিপি, ওই বানিয়ে ফার্স্ট খাইয়েছিল, তারপর থেকে আমি বানাই আর কি। তো দেখো এখানে চিকেন ইয়ে দিয়ে হলুদ আর নুন দিয়ে আমি আপাতত ম্যারিনেট করে রেখেছি। আর এখানে চলছে আলু ভাজা। আলু আমি একটু না ভেজে, আমি কেন সবাই হয়তো তোমরাও একটু লাল লাল করে না ভেজে মাংসতে দিই না। আর মাংস যখন খাই আমি ঝোল খাই আর কষা খাই না কেন, আমি যদি ভেজে নিই, কেন ভাজা মাংস মানে কষা খেতে আমার বেশি ভালো লাগে। তো চলো এখন আলুটা ভাজছি, এবার ভাজবো হচ্ছে মাংস। দেখাই তোমাদের কি করেছি। এটা পেঁয়াজ কেটে অলরেডি রেখে দিয়েছি, এই যে বিরিয়ানি মশলা আমি নিয়ে এসেছি, আদা রসুনের পেস্ট নিয়ে এসেছি, আর এই মশলাটার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে পেস্ট করা রয়েছে। এই কটাই লাগবে, এমন কিছু লাগবে না। চলো অলমোস্ট আলু ভাজা হয়ে গেছে, এখন ভাজবো মাংস। এই যে দেখুন মাংসগুলো ভাজতে আমি দিয়ে দিয়েছি অলমোস্ট। মাংস ভেজে রেখে তোলার পর নেক্সট হচ্ছে একটু তেল দিলাম। আমি খুব একটা বেশি তেল খাই না, ওই জন্য তেলটা একটু কমই দিয়েছি বলতে পারো। এবার হচ্ছে তেলে তোমার পেঁয়াজ ছেড়ে দিলাম, পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। অলমোস্ট দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং আমি এরপরে মশলা দেব। আদা রসুনের পেস্ট যাবে, হ্যাঁ রসুনের পেস্ট দেওয়ার পর টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু নাড়ানাড়ি করে অল্প করে ওর মধ্যে দেবো হচ্ছে নুন, পরিমাণ মতো নুন দেওয়ার পর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। নুনটা একটু বেশি দেবেন, ঠিক আছে, ফার্স্টে, আমি পরে বলবো কেন। দেওয়ার পর ঠিক তারপরেই দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন দেবেন, আমি একটু বেশি দিয়েছি তো লাল লাল হলে বেশ ভালো লাগে দেখতে। দিলাম, এবার নাড়বো। দেখতে তো পাচ্ছেন অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি মাংসটা এর মধ্যে ছেড়ে দেব, ভাজা মাংসটা কিন্তু, আচ্ছা হালকা করে ভাজা মাংসটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। এবার আরও ভালো করে কিছুক্ষণ কষতে হবে। আমি যদি বোঝাতে পারতাম, মানে শোকাতে পারতাম, এত সুন্দর গন্ধ ছেড়েছে যে কি বলবো। তো অলমোস্ট এটা কষিয়ে মানে 5 মিনিটের জন্য স্টিমে আমি দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যেই আমি না ওই ভাজা আলুটা এটা ভেজেছিলাম, সেটাকে আমি এখন এই মুহূর্তে দিয়ে দেবো।
এরপর আর একটুখানি কষবো এবং 5 মিনিট আরও স্টিমে বসিয়ে রাখবো। এরপর হচ্ছে একটুখানি আলু দেওয়ার পর হালকা করে একটুখানি জল দিয়ে এটাকে স্টিমে বসিয়ে রাখবো, যাতে আলুটা আর মাংসটা ভালোভাবে একদম নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। মোটামুটি চিকেন সিদ্ধ হয়ে যাওয়ার পর দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, পর দিলাম হচ্ছে বিরিয়ানি মশলা, এর মধ্যেই দিয়েছি। ঠিক এইটার মধ্যেই কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম চাল, সরু চাল আর কি, এই চালটা এবার দিয়ে দেবো।
চালটা তো ছেড়ে দিলাম, এবার হচ্ছে একটু জল দিয়ে হালকা করে স্টিমে বসিয়ে রাখবো যাতে চালটা সিদ্ধ হয়ে যায়। আমি আগে বলেছিলাম যে নুনটা একটু বেশি দেবেন, তার কারণ এটাই যে চাল দেবো তো নুন তার জন্য একটু বেশি লাগতো।
এরকম টাইপের দেখতে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো এরকম টাইপের রেডি হয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে ঘি, এই যে প্রায় একটু বেশি করে, আমার ছোটো ছোটো চামচে আমি একা ভিডিও বানাচ্ছি, ওটাতে অসুবিধা হচ্ছে, একটু বেশি করে একটু ঘিটা পড়বে, ঠিক আছে? ঘিটা দিয়ে দিলাম একটু বেশি করে, আমি ক্যামেরা করতে পারলাম না অতটা। করার পর একটুখানি নাড়িয়ে নেবো জাস্ট। আমার মোটামুটি দম বিরিয়ানী রেডি হয়ে গেছে। এবার ঢেকে রেখে দেবো, তারপর পরে সার্ভ করব।
একদম রেডি হয়ে গেছে আমার রান্নাটা। দেখো কি সুন্দর টেম্পটিং লাগছে, তাই না? দারুণ হয়েছিল। আর এই রান্নাটা করতে অনেক কম ইনগ্রিডিয়েন্টস লাগে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু প্লিজ বাড়িতে রেসিপিটা রান্না করো এবং আমাকে কমেন্টে জানিও যে কেমন রান্না করেছো। আমার রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে। আজকে 23শে জানুয়ারির দিনকার নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আমরা হেভি ভাবে সেলিব্রেট করলাম ভালো মন্দ খেয়ে। আর দেখো সার্ভ করার সময় তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ভালো লাগলে জানিও। আজকের মতন টাটা।